প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে সকলকে স্বাগত জানাই। ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ এই মুহূর্তে যে মারাত্মক সতর্কবার্তা পাওয়া যাচ্ছে, শক্তিশালী লঘুচাপ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে এবং লঘুচাপটি পরবর্তী সময়ে শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে বাংলাদেশের ওপর দিয়ে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টিপাতের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। আবহাওয়া দপ্তর থেকে কি সতর্কবার্তা জানানো হচ্ছে সেটিও বিস্তারিত বলা হবে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে যদি আপনি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং ভিডিওটিকে লাইক করে শেয়ার করে সকলকে সতর্ক করে দিন, আগাম সতর্ক করে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের যে সতর্কবার্তা রয়েছে সেখানে কিন্তু জানা যাচ্ছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শক্তিশালী লঘুচাপ কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় অর্থাৎ উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে এবং মৌসুমী বায়ুর যে সক্রিয়তা সেটি কিন্তু বাংলাদেশের ওপরে বৃদ্ধি পেয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মৌসুমী বায়ুর সক্রিয়তা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে আজ ছাব্বিশে আগস্ট সারাদিনে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কবার্তা জানা যাচ্ছে আগামী সাতাশ তারিখ সন্ধ্যার পর থেকে, অর্থাৎ পরশুদিন আগামীকাল আগামীকাল সন্ধ্যার পর থেকেই এই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল প্রায় সমস্ত বিভাগেই হওয়ার সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখ সন্ধ্যা থেকে আঠাশ তারিখ সারাদিন এবং উনত্রিশ তারিখ সারাদিন একই রকম পরিস্থিতি থাকতে পারে এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাত নতুন করে ঝোড়ো হাওয়া, বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি বিশেষ করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ উত্তর বঙ্গোপসাগরে দমকা হাওয়ার সম্ভাবনা এবং বায়ুচাপের তারতম্য কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শক্তিশালী লঘুচাপ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাবে এমনটাই জানা যাচ্ছে। সরাসরি উপগ্রহ মানচিত্র এবং পূর্বাভাস মানচিত্র থেকে আমরা বিস্তারিত দেখে নেব কোথায় কিরকম পরিস্থিতি থাকতে পারে। তো এই মুহূর্তে স্যাটেলাইট মানচিত্রের যে অ্যানিমেশন রয়েছে উপগ্রহ চিত্রে, সেখানে দেখা যাচ্ছে এই মুহূর্তে লাইভ চিত্র যা দেখা পাওয়া যাচ্ছে সিলেট বিভাগ, এদিকে ময়মনসিংহ বিভাগের কিছু অংশ এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ প্রায় সম্পূর্ণ ঢাকা বিভাগ ঘন মেঘে ছেয়ে আছে।
আজ ছাব্বিশে আগস্ট মধ্যরাত থেকে ভোরের মধ্যে এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হচ্ছে বজ্রসহ বা বৃষ্টিপাত হবে, আজ ভোরের মধ্যেই বৃষ্টিপাত হবে বলে মনে করা হচ্ছে। ঘন মেঘের সঞ্চার কিন্তু হচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরেও এই মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে, কারণ টাইফুন তাজিকি যেটা চীন সাগরে তৈরি হয়েছিল তার প্রভাব কিন্তু স্থলভাগে এসে পৌঁছে গেছে এবং এই কারণে কিন্তু এই মেঘমালা কিন্তু ছুটে আসবে এবং থেকে থেকে বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী আটচল্লিশ ঘন্টা। তার পরবর্তী সময়ে প্রিয় দর্শক যা দেখা যাচ্ছে একটি লঘুচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই লঘুচাপটি আজ ছাব্বিশে আগস্ট দিনের শেষের দিকে থেকে শুরু করে আগামীকাল সাতাশ তারিখ উত্তর বঙ্গোপসাগরে কিন্তু মারাত্মক শক্তি অর্জন করবে এবং এর প্রভাবে যা দেখা যাচ্ছে উপকূলবর্তী এলাকায় কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে, বিশেষ করে চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগের বিশেষ করে কুমিল্লা জেলা, মতিরহাট, চৌমুহনী, নোয়াখালী এবং এদিকে হাতিয়া, সন্দ্বীপ, কুতুবদিয়া এবং বরিশাল, খুলনা বিভাগে কিন্তু এর ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে। টাইফুন তাজিকির ছেড়ে যাওয়া যে অবশেষ তার কারণ সেটি যদি এই লঘুচাপের সঙ্গে মিশে যায় তাহলে কিন্তু এর প্রভাব আরও একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তা আমরা বিস্তারিত দেখে নেব। আজ ছাব্বিশে আগস্ট ভোরের মধ্যেই দেখা যাচ্ছে লঘুচাপটি কিন্তু উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উড়িষ্যা উপকূলের আশেপাশে কিন্তু এটি শক্তি সঞ্চয় করছে এবং এইদিকে টাইফুন তাজিকি কিন্তু মোটামুটি এদিকে ভিয়েতনামের ওপরে অবস্থান করছে, ভিয়েতনাম এবং লাওস এর ওপরে অবস্থান করছে এবং ধীরে ধীরে এটি মায়ানমারের আশেপাশে এসে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে আর সারাদিনের মধ্যে। তার পরবর্তী সময়ে আমরা পরবর্তী আপডেটে জানাবো এর কি প্রভাব থাকবে। তো আজ মোটামুটি ছাব্বিশে অগাস্ট ভোরের মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ বজ্রপাত সহ হতে পারে। এদিকে বুড়ির বুড়িরহাট, পাটগ্রাম, বুড়িমারি, পাটগ্রাম এবং এদিকে জলঢাকা, লালমনিরহাট, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, রংপুর এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ ভোরের মধ্যে, আজ ছাব্বিশে আগস্ট ভোরের মধ্যে। এদিকে সিলেট বিভাগের বানিয়াচং, জগন্নাথপুর, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, কামালগঞ্জ এবং এদিকে ময়মনসিংহ বিভাগের ফেনেরবাগ, ইতনা, কেন্দুয়া এবং এদিকে নালিতবাড়ি এই কয়েকটি জায়গায় এবং সিলেট বিভাগের ছটক বাজার এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে সকালের দিকে এদিকে রংপুর বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের এদিকে রংপুর সহ লালমনিরহাট, এইদিকে রায়গঞ্জ, ভুরুঙ্গামারি এবং তার আশেপাশের কিছু এলাকায় নাগেশ্বরী, ঘোগাডাঙ্গা, রায়গঞ্জ তো বলা হলো, এই কয়েকটি জায়গায়, রাজারহাট, এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের সিলেট সহ মৌলভীবাজার এবং তার আশেপাশের কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি ভোর থেকে, অর্থাৎ ভোর থেকে সকাল আটটা নটার মধ্যে। পরবর্তী সময় আটটা থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই, তবে লঘুচাপটি কিন্তু উত্তর বঙ্গোপসাগরে শক্তি বৃদ্ধি করা শুরু করবে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে, দুপুর দুটো থেকে সন্ধ্যা এদিকে ছটার মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাত হবে অথবা মেঘলা আকাশ সহ ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। এদিকে রায়গঞ্জ, ভুরুঙ্গামারি, ঘোগাডাঙ্গা, নাগেশ্বরী, এবং এদিকটায় দুর্গাপুর, লালমনিরহাট, কাউনিয়া, রাজারহাট, এদিকে সুন্দরগঞ্জ, নলডাঙ্গা, এদিকটা রংপুর এবং এদিকে জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, আতোয়ারি, ঠাকুরগাঁও এ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ছাব্বিশে আগস্ট দুপুর থেকে বিকেলের মধ্যে। ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। পরবর্তী সময়েও রংপুর বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই হবে প্রায় সম্পূর্ণ রংপুর বিভাগ। রংপুর বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই সমস্ত জায়গায় যথাক্রমে জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড়ে হতে পারে। পীরগঞ্জে অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে শিবগঞ্জ, আক্কেলপুর, পাতনিটোলা রাজশাহী বিভাগের এবং এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি, কাপাসিয়া এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত হবে, ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দেখা যাচ্ছে না। রাতের দিকে ময়মনসিংহ বিভাগে এবং সিলেট বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের দিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, কেন্দুয়া, এদিকে ফেনেরবাগ, এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, কুলাউড়া এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ মোটামুটি রাত আটটা থেকে মধ্যরাতের মধ্যে। মধ্যরাত থেকে আগামীকাল সাতাশে আগস্ট ভোরের মধ্যে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, নেত্রকোনা, ফেনেরবাগ এই সমস্ত জায়গায়, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, জামালগঞ্জ এবং এদিকে সিলেট বিভাগের সিলেট, ছটকবাজার, চরখাই, এদিকে বালাগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার, বানিয়াচং, হাবিবগঞ্জ, কালা কমলগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল ভোরবেলার মধ্যে দেখা যাচ্ছে রংপুর বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের পঞ্চগড় সহ জলঢাকা, বোদা, দেবীগঞ্জ, এদিকে জলঢাকা, সৈয়দপুর, কাহারলে, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জে হালকা বৃষ্টিপাত। রংপুর, রংপুরের পীরগঞ্জে হালকা বৃষ্টিপাত, চিলমারি, লালমনিরহাট, ভুরুঙ্গামারি, রায়গঞ্জ, ঘোগাডাঙ্গা এই সমস্ত জায়গায় এবং রাজশাহী বিভাগের শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি, আক্কেলপুর, পঞ্চবিবি এবং এদিকে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, এদিকে ফুলপুর, নালিতাবাড়ি, সিলেট বিভাগের জগন্নাথপুর, সিলেট, ছটকবাজার, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া এই সমস্ত জায়গায় আগামীকাল ভোরের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে বিকেলের পর থেকে কিন্তু বিভিন্ন বিভাগে বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক বিভাগেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এক নাগাড়ে অনেক সময় ধরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এটি মূলত এই লঘুচাপ এবং যে টাইফুন তাজিকি চীন সাগরে হওয়া, সেখান থেকে আসা যে ঘন মেঘের যে সঞ্চার হবে দেশের ওপরে, সেই কারণেই কিন্তু এই বৃষ্টিপাত আগামী কয়েকদিনের মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।